আগের ভিডিওতে একটি প্রশ্ন রেখেছিলাম যে জ্বলন্ত ধূপ ওপরের দিকে মুখ করে রাখলে বেশিক্ষণ জ্বলে, তুলনায় নিচের দিকে মুখ করে রাখা ধূপ প্রায় অর্ধেক সময়ে জ্বলে শেষ হয়ে যায়। এর কারণ হলো গরম ধোঁয়া প্রসারিত হয়ে হালকা হয়ে ওপরের দিকে ওঠে, তাই নিচের ধূপের ক্ষেত্রে যে জায়গাটি এর পরে জ্বলবে সেই জায়গাটিকে উত্তপ্ত করে ইগনিশন পয়েন্টে পৌঁছে দিতে সাহায্য করে। অপরদিকে উপরের দিকে মুখ করে থাকা ধূপটির ধোঁয়া ওপরের দিকে চলে যায়, নিচে থেকে ছুটে আসে ঠান্ডা হাওয়া। যে জায়গাটি এরপর জ্বলবে সেই জায়গাটির ইগনিশন পয়েন্টে পৌঁছাতে দেরি হয়, তাই ওপরের দিকে মুখ করে জ্বলন্ত ধূপ রাখলে আপনার সাশ্রয় হবে প্রায় দ্বিগুণ। সবশেষে বলি, কারণ না জানলেও সবাই ধূপকে ওপরের দিকে মুখ করেই জ্বালে। Don't underestimate the power of a common man. আমি শুধু বৈজ্ঞানিক ব্যাখ্যাটি বলে দিলাম যে নিচের দিকে ধূপকে রাখলে আপনার লোকসান হবে বেশি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন বন্ধুরা, আর শেয়ার করবেন।